কীভাবে কষ্টিপাথরের ভেতরে আমরা আসলে স্বর্ণগুলো পরীক্ষা করে থাকি। এখানে আমাদের কাছে একটি আছে ফিঙ্গার রিং, আরেকটি আছে কানের দুল। আসলে এই দুটি পরীক্ষা করবো যে, তো প্রথমে আমি এটা দিলাম, হয় এই দাগটি চলে যায়, তার মানে এটা স্বর্ণ না, তার মানে এটা স্বর্ণ। আসলে এভাবেতেই আমরা ঘরোয়া পদ্ধতিতে স্বর্ণগুলো পরীক্ষা করে থাকি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে কষ্টিপাথরের ভেতরে আমরা আসলে স্বর্ণগুলো পরীক্ষা করে থাকি। এখানে আমাদের কাছে একটি আছে ফিঙ্গার রিং, আরেকটি আছে কানের দুল। আসলে এই দুটি পরীক্ষা করবো যে আসলে এটির ভেতরে কোনটি স্বর্ণ সেটা আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাদেরকে আমি দেখাচ্ছি এইটা, দেখেন, তারপরে এই একটা কানের দুল, এখানে দুইটা কিন্তু দাগ আছে। এখন আমি আসলে পরীক্ষা করব এই অ্যাসিড দিয়ে। তো প্রথমে আমি এটা দিলাম, নেক্সট টাইমে যে কানের দুলটা দেখেন, এখানে কিন্তু কানের দুলের দাগটা কিন্তু চলে গেছে, আর পরের যেই দাগটা আছে আন্টির, এই দাগটা কিন্তু আছে। যদি এই অ্যাসিড দেওয়ার পরে মনে হয় এই দাগটি চলে যায়, তার মানে এটা স্বর্ণ না, আর যেহেতু এটা দাগ রয়ে গেছে তার মানে এটা স্বর্ণ। আসলে এভাবেতেই আমরা ঘরোয়া পদ্ধতিতে স্বর্ণগুলো পরীক্ষা করে থাকি। এভাবেতেই আমরা ঘরোয়া পদ্ধতিতে স্বর্ণগুলো পরীক্ষা করে থাকি। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন কমেন্টের ভিতরে যে কীভাবে স্বর্ণগুলো পরীক্ষা করতে পারেন, আপনাদের ঘরে কিন্তু এরকম আছে বাসার ভিতরে, আপনারা জানেন না স্বর্ণ কিনা। তবে আপনাদেরকে একটি ভালো উপদেশ দেবো, যারা যারা এরকম স্বর্ণ পরীক্ষা করছেন অবশ্যই দোকানে চলে আসবেন। আমরা আপনাদেরকে এরকম কষ্টিপাথরের মাধ্যমে বা বিভিন্ন মেশিন আছে এখানে, মেশিনের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষা করে দেবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের কোনো উপকার এসে থাকে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফিজ।